সড়ক বন্ধ করে কর্মস্থলে যাওয়া আসা করায় গাজীপুর মহানগর পুলিশ কমিশনার নাজমুল করিম খানের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে সরকার। কারণ দর্শানোর নোটিশ দেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। দুপুরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে সংবাদ সম্মেলনে এই কথা বলেন তিনি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
গাজীপুরের পুলিশ কমিশনার থাকেন ঢাকায়, রাস্তা বন্ধ করে ঢোকেন গাজীপুরে। এতে ভোগান্তিতে পড়েন এ পথে চলাচলকারী সাধারণ মানুষ। এ নিয়ে একটি জাতীয় দৈনিকে প্রতিবেদন প্রকাশের পর সরকারের পক্ষ থেকে তার বিরুদ্ধে নেওয়া হচ্ছে ব্যবস্থা। সোমবার আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, কারণ দর্শানোর নোটিশ দেওয়া হবে গাজীপুরের পুলিশ কমিশনারকে।
এখানে আমাদের আলোচনা হয়েছে, এক্ষেত্রে আমরা আইজি মহোদয় অলরেডি একটা ডিসিশন নিছে, আপনারা হয়তো কিছুদিনের ভিতরে জানতে পারবেন। প্রথম হলো তার নিয়ম মত হলো তার কারণ দর্শানো, ওইটা উনি কারণ দর্শানো ব্যাখ্যাটা তলব করবেন।
সংবাদ সম্মেলনে জানানো হয়, ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে থানা ফাঁড়িসহ ৫,৭৫০টি আগ্নেয়াস্ত্র লুট হয়। গোলাবারুদ লুট হয় ৬,৫১,৬০৯টি। এসব অস্ত্রের খোঁজ দেওয়ার বিষয়ে পুরস্কার ঘোষণা করছে সরকার। উপদেষ্টা বলেন, লুট অস্ত্রের তথ্য দিলে পরিচয় গোপন রাখা হবে।
আমরা চেষ্টা করব যত, এই জন্য তো বিভিন্ন ধরনের ব্যবস্থা আমরা নিচ্ছি উদ্ধার করার জন্য। এখন আমরা চেষ্টা করব যত সম্ভব উঠাই নিয়ে আসা।
উপদেষ্টা বলেন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে এখন প্রচুর নিয়োগ হচ্ছে। নিয়োগ বাণিজ্য বন্ধে সব ধরনের পদক্ষেপ নিয়েছেন তারা।
একটা হলো ভর্তি বাণিজ্য আর একটা হলো পোস্টিং বাণিজ্য। এই ভর্তি বাণিজ্য ক্ষেত্রে যদি আপনারা আমাদের ইনফরমেশন দিতে পারেন, এই জন্য আমরা এখনো টাকা ডিক্লেয়ার করি নাই, বাট আপনাকে ধন্যবাদ দিব। যদি আমরা এখানে ভর্তিতে কোনো ধরনের কোনো দুর্নীতি হচ্ছে কিনা, যদি কোনো রকমের দুর্নীতি হয় আপনারা আমাদের জানাবেন।
স্বরাষ্ট্র উপদেষ্টা আরও জানান, ভারতে গ্রেপ্তার আবু সাইদ হত্যা মামলার আসামি পুলিশ কর্মকর্তাকে যত তাড়াতাড়ি সম্ভব ইন্টারপোলের মাধ্যমে দেশে আনার চেষ্টা করা হবে। Al Amin Hossain, Independent News, Dhaka.